অবচয়ের প্রথম ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এখানে অবচয়ের বিভিন্ন বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো তোমার এইচএসসি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা হয়তো আমাদের বইয়ের কিউআর দেখে ভিডিওতে আসছো, অথবা আমাদের Arafat's Accounting Zone এবং সিনিয়র ভাইয়া এই পেজের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছো। যেখান থেকেই দেখো, যেভাবেই দেখো, তোমাকে স্বাগতম। চলো আর কথা না বলে আমরা শুরু করে দিই অবচয়। অধ্যায়ের নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। সো আমরা সবাই জানি দৃশ্যমান সম্পদ কি কি, অদৃশ্যমান সম্পদ কি কি, এটা আমরা সবাই জানি। দৃশ্যমান সম্পদ হচ্ছে আসবাবপত্র, দালানকোঠা, যন্ত্রপাতি, আরো অনেক, মোটর গাড়ি, তারপরে যা যা আছে, জমি, ভূমি। তবে ভূমির উপর অবচয় হয় না, এটা ক্লাসের শুরুতেই বলে দিলাম। আর অদৃশ্যমান সম্পদ কি স্যার? অদৃশ্যমান সম্পদ হচ্ছে আপনার সুনাম, প্যাটেন্ট, ট্রেডমার্ক, কপিরাইট, এই বিষয়গুলো হচ্ছে অদৃশ্যমান সম্পদ। তো এই সম্পদগুলোকে উদ্বৃত্তপত্রে এবং এই সম্পদগুলোর যে মূল্য হ্রাস পায় এগুলোকে আয় বিবরণীতে কিভাবে দেখানো হয়, এই পুরা প্রক্রিয়াটা তোমাদের শেখানো হয় অবচয়তে। পুরা প্রক্রিয়াটা তোমাদের কোথায় শেখানো হয়? অবচয়তে। সো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। দৃশ্যমান সম্পদ কি? আমরা জানি দৃশ্যমান সম্পদগুলো কি কি, ঠিক আছে? আমি এখন বললাম অদৃশ্যমান সম্পদ। সো দৃশ্যমান সম্পদের যখন মূল্য হ্রাস পায় তাকে অবচয় বলে, অদৃশ্যমান সম্পদের যখন মূল্য হ্রাস পায় তাকে অবলোপন বলে। অবচয়ের একটা আমার ব্যক্তিগত সংজ্ঞা আছে, সেটা হচ্ছে এরকম: সময়ের পরিবর্তনে ব্যবহারের ফলে যখন স্থায়ী সম্পত্তির মূল্য হ্রাস পায়। ভাইয়া কি বলছেন আবার বলবেন, আমি লিখবো? অবশ্যই লিখো। সময়ের পরিবর্তনে ব্যবহারের ফলে, সময়ের সময়ের পরিবর্তনে সময়ের পরিবর্তনে ব্যবহারের ফলে সময়ের পরিবর্তনে ব্যবহারের ফলে স্থায়ী সম্পত্তির যে মূল্য হ্রাস পায়, সময়ের পরিবর্তনে ব্যবহারের ফলে স্থায়ী সম্পত্তির যে মূল্য হ্রাস পায়, স্থায়ী সম্পত্তির যে মূল্য হ্রাস পায়, যে মূল্য হ্রাস পায় তাকে অবচয় বলে। যে মূল্য হ্রাস পায় তাকে অবচয় বলে, ঠিক আছে? সময়ের পরিবর্তনে ব্যবহার করার ফলে, সময় গড়াবে, তুমি সম্পত্তিটা ইউজ করবা, যে পরিমাণ মূল্য হ্রাস পাবে তার নাম অবচয়। এবং সম্পত্তিটা যদি দৃশ্যমান হয়, দৃশ্যমান সম্পত্তি হইলে আমরা বলি হচ্ছে অবচয়। দৃশ্যমান সম্পত্তিতে আমরা কি বলি ভাই? আমরা অবচয় বলি। অদৃশ্যমান সম্পত্তি হইলে আমরা কি বলি স্যার? আমরা অদৃশ্যমানে বলি হচ্ছে অবলোপন। অদৃশ্যমানে আমরা কি বলি? অবলোপন বলি। আর হচ্ছে প্রাকৃতিক সম্পদ হইলে আমরা কি বলি মনে আছে? প্রাকৃতিক সম্পদের যখন মূল্য হ্রাস পায় ওইটাকে আমরা শূন্যীকরণ বলি।
ওটাকে আমরা কি বলি? শূন্যীকরণ বা নিঃশেষকরণ। তাহলে দৃশ্যমান সম্পত্তির মূল্য হ্রাস প্রক্রিয়াকে অবচয় বলে। অদৃশ্যমান তার মানে সুনাম, সুনামের অবচয় হবে না, সুনামের অবলোপন হবে। সুনামের ক্ষেত্রে আমরা কি বলবো? অবলোপন বলবো। আর প্রাকৃতিক সম্পদ কি? প্রাকৃতিক সম্পদ হচ্ছে জলাশয়, প্রাকৃতিক সম্পদ হচ্ছে বনাঞ্চল, খনি। সো জলাশয়, বনাঞ্চল, খনি এদের যে মূল্য হ্রাস পায়, এই মূল্য হ্রাসটাকে আমরা বলবো হচ্ছে শূন্যীকরণ। এই মূল্য হ্রাসটাকে আমরা কি বলবো? শূন্যীকরণ। তাহলে প্রাকৃতিক সম্পদের মূল্য হ্রাস প্রক্রিয়া হচ্ছে অর্থাৎ জলাশয়, বনাঞ্চল, খনি, ঠিক আছে, খনি, এইসবের মূল্য হ্রাস প্রক্রিয়া হচ্ছে শূন্যীকরণ, আর সুনামেরটা অবলোপন, আর দৃশ্যমান মানে আসবাবপত্র, দালান কোঠা, এগুলোর ক্ষেত্রে অবচয়। সো I hope অবচয়, অবলোপন, শূন্যীকরণ এই শব্দগুলো তোমাদের কাছে ক্লিয়ার। তোমরা যারা আমাদের বইটা পড়তেছো, আমাদের বইগুলো আরো ডিটেলসে দেওয়া আছে। আমি কিছু থিওরি তোমাদের সাথে এখানে আলোচনা করি, যেমন এই বিষয়টা, অবচয়কে ক্রয় মূল্য বন্টন বা ব্যয় বন্টন প্রক্রিয়া বলে। অবচয়কে কি বলে? অবচয়কে ব্যয় বন্টন বা ক্রয় মূল্য বন্টন প্রক্রিয়াও বলে, ঠিক আছে? Okay fine. I A S one point six, I A S ষোলো, সরি ওয়ান পয়েন্ট সিক্স না, আইএএস ষোলো অনুযায়ী স্থায়ী সম্পত্তির উপর অবচয় ধার্য করতে হয়। এটা এমসিকিউতে আসে অ্যাডমিশনে বা এইচএসসির ক্ষেত্রে যে অবচয় আইএএস কত অনুযায়ী হয়। আইএএস মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস, হ্যাঁ, ওকে ফাইন। সো আমরা জানি স্থায়ী সম্পদ দৃশ্যমান, অদৃশ্যমান, প্রাকৃতিক, এগুলো আমাদের বইয়ে আরো সুন্দর করে দেওয়া আছে। তারপরে এই যে থিওরিটা, দৃশ্যমান স্থায়ী সম্পদের ব্যয় বন্টন প্রক্রিয়াকে আমরা অবচয় বলি, অদৃশ্যমানটাকে আমরা, আমি যেটা একটু আগে তোমাদেরকে লেখাইছি মাত্র, যেটা বিষয়টা আমি তোমাদেরকে মাত্র লিখাইছি যে দৃশ্যমানকে আমরা কি বলি? অবচয়, অদৃশ্যমানের ক্ষেত্রে অবলোপন, আর প্রাকৃতিকের ক্ষেত্রে আমরা কি বলি? শূন্যীকরণ বলি, ঠিক আছে। ভূমি ছাড়া সকল সম্পত্তির উপর কি হয়? মূল্য হ্রাস পায়, ওই জন্য ভূমির উপর অবচয় ধার্য করা হয় না, কিন্তু ভূমি উন্নয়নের উপর অবচয় ধার্য করা হয়। এটা এমসিকিউটা মনে রাখো। আর আমরা জানি অবচয় হলো অনগদ খরচ, হ্যাঁ, অবচয়ের জন্য কোনো টাকা দেওয়ার প্রয়োজন পড়ে নাই কখনো। অবচয় অবশ্যই অদৃশ্যমান, মানে অবচয় দেখাও যায় না, we can see it. যে আমার একটা ফোন, এই ফোনটার দাম হুট করে আমি ইউজ করার কিছুদিন পরে কমে গেল, এই টাকাটা কোথায় গেল? এই টাকার কি কোনো আসলে হদিস আছে? এটা গেল কোথায়? উত্তর হচ্ছে না। তো এই টাকাটা যেহেতু আমরা জানি না কোথায় গেছে, এটা আমাদের জন্য অদৃশ্যমান। এবং এটা হচ্ছে এক ধরনের আন্তঃলেনদেন, এটা আমরা ব্যবহার করতেছি, এটা বাইরের কেউ এটা ব্যবহার করে এটার মূল্য হ্রাস করে নাই, এটা আমাদের দ্বারাই হয়েছে, এই জন্য এটা আন্তঃলেনদেন, এটা এক ধরনের ব্যয়। আর সকল ব্যয় আমরা জানি ডেবিট। অবচয় যখন হয় খরচ বাড়ে এবং অবচয়ের ফলে সম্পদ হ্রাস পায়, ঠিক আছে। আমরা এতটুকু পর্যন্ত I hope সবাই জানি, বুঝতে পারছি, ঠিক আছে। ওকে, আমরা এরপরে আসি।
অবচয় যখন আমরা ধরি আমরা তিনটা বিষয়ের দিকে নজর দিই। প্রথম বিষয়টা হচ্ছে অর্জন মূল্য, দ্বিতীয় বিষয়টা হচ্ছে আয়ুষ্কাল, তৃতীয় বিষয়টা হচ্ছে আহ ভগ্নাবশেষ মূল্য। আয়ুষ্কাল এবং কি ভগ্নাবশেষ মূল্য। অবচয় নির্ণয়ে বিবেচ্য বিষয় তিনটি। আমরা যখন অবচয় নির্ণয় করব তখন আমরা কয়টা বিষয় বিবেচনায় রাখবো? তিনটা। এক নাম্বার অর্জন মূল্য। অর্জন মূল্য মানে কি ভাইয়া? অর্জন মূল্য মানে হচ্ছে স্থায়ী সম্পত্তি ব্যবহার উপযোগী করা পর্যন্ত যতগুলো খরচ করতে হয় সবগুলো খরচকে অর্জন মূল্য বলে। যেমন স্থায়ী সম্পত্তিটা ক্রয় করলাম, এটার পরিবহন দিলাম, এটা বসাইতে যে খরচ হইল সংস্থাপন দিলাম, এটার জন্য যদি ভ্যাট থাকে ভ্যাট দিলাম, এটার পরিবহন বা রপ্তানি শুল্ক আমদানি শুল্ক যাই দেওয়া লাগে কিনা সব দিলাম, এসব কিছুর যোগফল হচ্ছে অর্জন মূল্য। ইংলিশে যেটাকে বলে অ্যাকুইজিশন ভ্যালু, অর্জন মূল্য। বুঝাইতে পারছি? একটা সম্পত্তি আমি ক্রয় থেকে শুরু করে ব্যবহার উপযোগী করা পর্যন্ত যতগুলো খরচ করতেছি সব খরচকে অর্জন মূল্য বলে। ঠিক আছে, ওকে ফাইন। সো এই সবগুলো খরচ সম্পত্তির অর্জন মূল্যের সাথে যোগ হয়, অর্থাৎ সম্পত্তির মূল্যকে বৃদ্ধি করে। ধরো একটা সম্পত্তি তুমি এক লাখ টাকা দিয়ে ক্রয় করছো, এটার জন্য পরিবহন দিছো পাঁচ হাজার, সংস্থাপন দিছো আরো পাঁচ হাজার, ভ্যাট দিছো দশ হাজার, সো টোটাল এক লাখ বিশ হাজার টাকা এটার মূল্য দাঁড়াইলো। তুমি এক লক্ষ বিশ হাজার টাকা সম্পত্তি নাম দিয়েই লিখবা। তার কারণ হচ্ছে এই সবগুলো খরচ সম্পত্তির জন্যই করা হয়েছে। এগুলোকে আমরা বলি হচ্ছে এ সকল খরচ সম্পত্তি হিসাবে কি করতে হবে? ডেবিট করতে হবে। এ সকল খরচ সম্পত্তি হিসাবে কি করতে হবে? ডেবিট করতে হবে। কথা বুঝাইতে পারছি? এই সবগুলো খরচকে আমরা কোন হিসাবে ডেবিট করব? সম্পত্তি হিসাবে ডেবিট করব। একদম ক্লিয়ার বিষয়? জি স্যার, ওকে। তো সম্পত্তি হিসাবে ডেবিট করা মানে বুঝতে পারতেছো, সম্পত্তির সাথে যোগ করে দিব সবগুলো, এসব খরচ সম্পত্তির সাথে যোগ করব, that's all. এরপরে আসতেছে হচ্ছে আয়ুষ্কাল, যেটাকে আমরা বলি এস্টিমেটেড লাইফ। একটা সম্পত্তি কত বছর ইউজ করতে পারবো, আনুমানিক একটা ব্যবহার সময়। এরপরে হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, স্ক্র্যাপ ভ্যালু, ওই ব্যবহার করার পরে সম্পত্তির দাম কত টাকা থাকবে, ঠিক আছে, এটা আমরা জানি। এবার আসুন অবচয়ের ক্ষেত্রে আরো বেশ কিছু বিষয় এখানে প্রয়োজন হয়, যেমন হচ্ছে তোমার পুঞ্জীভূত অবচয়, তারপরে হচ্ছে বইমূল্য এবং অবচয়যোগ্য মূল্য। পুঞ্জীভূত অবচয়, এটাকে ইংলিশে বলে অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন। অ্যাকিউমুলেটেড ডেপ্রিসিয়েশন, এটা দুই তিনটা নাম তোমরা দেখবা, পুঞ্জীভূত অবচয়, অবচয় সঞ্চিতি কিংবা ক্রমযোজিত অবচয়, সবগুলোর কথা একই। এটার মানে হচ্ছে প্রতি বছর অবচয় বাবদ তুমি যে খরচটা ধার্য করছো সেই খরচটার যোগফল প্রথম বছর পাঁচশো টাকা, দ্বিতীয় বছর পাঁচশো টাকা, তৃতীয় বছর চারশো টাকা, এই সবগুলোর যোগফলটা কোথায় পাবা? অর্থাৎ একটা সম্পত্তির উপর মোট কত টাকার অবচয় তুমি ধার্য করছো, এটা জানতে হইলে তুমি দেখতে পারো হচ্ছে পুঞ্জীভূত অবচয়। এটা হচ্ছে একটা সম্পত্তির উপর আজ পর্যন্ত ধার্য করা অবচয়ের টাকা, মোট অবচয়ের টাকা, পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে? সো এটা সম্পত্তির মূল্যকে হ্রাস করে। এখান থেকে একটা এমসিকিউ আসে যেটাকে বলে হচ্ছে এটা কোন ধরনের হিসাব। প্রশ্নে দেয় এটা কোন ধরনের হিসাব। তোমরা যারা আমাদের লেকচার এক দেখছো কিংবা আমাদের এই কনসেপ্ট বুকটা যাদের কাছে আছে, তোমরা এই বইটা যারা পড়ছো, এখানে আমরা বইয়ের ফার্স্ট চ্যাপ্টারে এই টপিকগুলো খুব সুন্দর করে ভিডিও সহ এবং থিওরিটিক্যালি আলোচনা করে দিছিলাম। আমাদের বইও আছে ভিডিও টপিকটা যে পুঞ্জীভূত অবচয় আসলে কি, এটা বিপরীত সম্পদ, এটা স্থায়ী সম্পত্তি থেকে বাদ যায়, এজন্য এটাকে বলা হয় বিপরীত সম্পদ, প্রতি সম্পদ বা কন্ট্রা অ্যাসেট। কন্ট্রা অ্যাসেট বিপরীত সম্পদ। তো এটা যেহেতু সম্পত্তির বিপরীতে কাজ করে এই জন্য এটা ক্রেডিট পক্ষ। এটা কোন হিসাব? উত্তর হচ্ছে না বিপরীত সম্পদ হিসাব। এটা কোন ধরনের হিসাব? এটা হচ্ছে বিপরীত সম্পদ হিসাব। এটা কোন ধরনের হিসাব? আবার একটু আমরা সবাই বলবো, এটা হচ্ছে বিপরীত সম্পদ হিসাব। এটা স্থায়ী সম্পত্তি থেকে বিয়োগ দিয়ে উদ্বৃত্তপত্রে দেখানো হয়, এই জন্য এটা কোন পক্ষ? ক্রেডিট পক্ষ, কারণ এটা সম্পত্তিকে হ্রাস করতেছে। সম্পদ ডেবিট, বিপরীত সম্পদ হওয়ায় এটা ক্রেডিট পক্ষ, ঠিক আছে? ওকে, এটা একটা বিষয় গেল। তো তোমরা যারা আমাদের এইচএসসির অ্যাডমিশন, এইচএসসি ব্যাচের যারা ভিডিওটা দেখতেছো, এইচএসসি রেগুলার ক্লাস আমাদের সিনিয়র বাই পেজও হচ্ছে, Arafat's Accounting Zone পেজও হচ্ছে। তারপর হচ্ছে আমরা এইচএসসির জন্য অ্যাডমিশন কোর্স লঞ্চ করতেছি, এগুলো করতে পারার। তুমি যদি পঁচিশ ব্যাচের হও, পঁচিশের একাডেমিক কোর্সও আমাদের চলতেছে, এসএসসি এইচএসসি সবগুলো লেভেলে। সো অবশ্যই ফ্রেন্ডসদের সাথে ভিডিওটা শেয়ার করা, আমাদের চ্যানেলের কথা শেয়ার করতে ভুলবা না, আমাদের পেজে ক্লাসগুলো করবা। You are welcome to our senior ভাইয়া কমিউনিটি। সো চলো আমরা পড়তে থাকি। তো এরপরে হচ্ছে বুক ভ্যালু। এরপরে হচ্ছে কি বুক ভ্যালু, বা যেটাকে আমরা বলতেছি হচ্ছে বই মূল্য, বুক ভ্যালু বা বই মূল্য। এটা কি? এটা হচ্ছে স্থায়ী সম্পত্তির অর্জন মূল্য থেকে, স্থায়ী সম্পত্তির অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে। সহজ করে বললি, একটা সম্পত্তির আজকে কত টাকা দাম, যেটা তুমি আজ থেকে দশ বছর আগে কিনছো বা আজ থেকে দুই বছর আগে কিনছো, ওই সম্পত্তিটা অবচয় বাদ দিয়ে আজকে কত টাকা দাম, এটা যদি জানতে চাও তাহলে তোমার বের করতে হবে বই মূল্য। বই মূল্য মানে হচ্ছে সম্পত্তির আজকের মূল্য, কখনের মূল্য? আজকের মূল্য। তো এটা কিভাবে বের করে? খুবই সিম্পলি এটা বের করা যায়। সেটা হচ্ছে বই মূল্যের যে ফর্মুলাটা, অর্জন মূল্য থেকে তুমি কি বাদ দিবা? পুঞ্জীভূত অবচয় বাদ দিবা। অর্জন মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়।
বই মূল্য কিভাবে বের করবা? ভাই আমি অর্জন মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব। বই মূল্য কি? বই মূল্য হচ্ছে একটি স্থায়ী সম্পত্তি আমি আজকে কত টাকায় মানে সেল করতে পারবো, মানে সেল করতে পারবো না, বেসিক্যালি বিষয়টা হচ্ছে স্থায়ী সম্পত্তির আজকের দামটা কত, এটা যদি আমি জানতে চাই তাহলে আমাকে বই মূল্য বের করতে হবে। বই মূল্যের আরো দুই একটা নাম আছে, বই বা পুস্তক মূল্য, তারপর হচ্ছে ইংলিশে বলে বুক ভ্যালু, রিটেন ডাউন ভ্যালুও বলে। আমি আমার ভাষায় আমার স্টুডেন্ট যারা আমার কাছে এতদিন পড়ে গেছে, আমি তোমাদেরকেও বলে রাখি, বই মূল্যকে তুমি আমার মতো করে বলবা আজকের মূল্য। বই মূল্য মানে কি? আজকের মূল্য। তা আজকের মূল্য আমি কেমনে বের করব? আমি অর্জন মূল্য থেকে আজ পর্যন্ত যতটুকু পুঞ্জীভূত অবচয় হয়েছে বাদ দিয়ে দিব, তাহলে আমার বই মূল্য বের হয়ে যাবে। এবার আসতেছে অবচয়যোগ্য মূল্য। স্যার এটা একদম সহজ, আমি জানি। হ্যাঁ, অর্জন মূল্য থেকে যখন তুমি ভগ্নাবশেষ মূল্য বাদ দিবা তখন তুমি পাবা হচ্ছে অবচয়যোগ্য মূল্য। ঠিক আছে, বুঝাইতে পারছি? That's it. এবার আসো অবচয় সংক্রান্ত পাঁচটা নীতি আছে, নীতিগুলো তোমাদের এইচএসসি পরীক্ষায় আসতে পারে একটা, বাট অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। অবচয়কে খরচ হিসাবে ধরা হয়, ব্যয় স্বীকৃতি নীতি, সম্পত্তির উপর অবচয় ধার্যের যে কনসেপ্টটা এটা আসছে হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। তারপর হচ্ছে প্রত্যেক বছর একই পদ্ধতিতে অবচয় ধার্য করতে, এটা বলতেছে হচ্ছে সামঞ্জস্যতার নীতি, ধারাবাহিকতা, প্রতি বছর একই পদ্ধতিতে অবচয় ধরা, অবচয় যে ধরতে হবে এই কনসেপ্টটা দিছে হচ্ছে চলমান ধারণা। এখন তুমি বলতে পারো ভাইয়া আমরা যারা শর্ট সিলেবাসে পড়তেছি আমরা তো এসবের কিছুই জানি না। এটা তোমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের পঞ্চম অধ্যায় আছে, তুমি চেক করতে পারো, হিসাব বিজ্ঞান নীতিমালা, ওই চ্যাপ্টারে এই টপিকগুলো কাভার করা হয়, হিসাব বিজ্ঞানের নীতিগুলো। তো এই নীতিটা আসলে বিভিন্ন চ্যাপ্টারের সাথে রিলেটেড, এই জন্য আমি দিছি আমাদের বইটাতে। তোমরা যারা আমাদের বইটা পড়তেছো অবশ্যই জিনিসগুলো পড়বা ভালো করে। মিলকরণ নীতি, ব্যয় অথবা মিলকরণ নীতি, ম্যাচিং প্রিন্সিপাল, যেটাকে প্রতি বছর অবচয়কে খরচ হিসাবে ধরতে বলা হয়েছে, আর অবচয় ধরতে বলা হয়েছে চলমান, অবচয়কে খরচ হিসাবে ধরতে বলা হয়েছে মিলকরণ, প্রতি বছর একই পদ্ধতিতে অবচয় ধরতে বলা হয়েছে ধারাবাহিকতা, অবচয় পদ্ধতি প্রকাশ করতে বলছে সেটা হচ্ছে পূর্ণ প্রকাশ, আবার অবচয় পদ্ধতি নির্ণয় করতে বলছে হচ্ছে রক্ষণশীলতা। এখন তোমার মাথার ঠিক উপর দিয়ে গেছে যে ভাই কি বললেন আপনি মুখস্থ, এই বিষয়টা আপাতত তুমি না পড়লেও চলে, কারণ এইচএসসি পরীক্ষায় খুব রেয়ার আমি দেখছি আসছে আসেও না, অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। তোমরা যখন অ্যাডমিশন পড়বা তখন এই প্রত্যেকটা নীতির এতগুলো ব্যাখ্যা এবং কেন নীতিটা কাজ করে এটা যখন আমি তোমাদেরকে পড়াই দিব তখন তুমি বলবা যে ও ভাইয়া এটা এইচএসসিতে আপনি দিছিলেন যে ওইটা একদম সিলি বিষয়, আমি পারি নাই, একদম সহজ। ওকে, সো এরপরে আসো, I hope আর কিছু না। আচ্ছা, অবচয় সংক্রান্ত কিছু জাবেদা আছে, আমরা জাবেদাগুলো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে কভার করি। আজকে I hope মূল অবচয় বিষয়টা কি এটা নিয়ে I hope তোমরা ভালো একটা ধারণা পাইছো। অবচয় জাবেদা, সরলরৈখিক, ক্রমহ্রাসমান, প্রত্যেকটা টপিক নিয়ে তোমরা একটু পর পর ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলে। আমাদের বইটা যারা কিনো নাই অবশ্যই আমাদের বইটা কিনে নিতে পারো। তুমি এইচএসসি চব্বিশশো পঁচিশশো যেহেতু দুইজনেরই শর্ট সিলেবাস আছে, সেম বই, এটা সবার জন্য অ্যাভেলেবেল। আর হচ্ছে আরেকটা মজার বিষয়, তুমি আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন যে কোনো কোর্সে দ্রুত এনরোল করতে পারো। দেখা হবে তোমার সাথে, তোমার জীবনে সিনিয়র ভাইয়ের যে অভাবটা, গাইডলাইনের যে অভাবটা, সেটা ইনশাআল্লাহ আমরা ফিল করব। আমাদের সাথে থাকো, আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।